আমি যুবলীগ করি, আওয়ামী লীগ আমি ভালোবাসি, আওয়ামী লীগ করি। যদি পিস খেলাবে কেউ আমার গুলি করে মেরে ফেলে, মেরে ফেলতে পারবে, কিন্তু আমি আওয়ামী লীগ। জয় বাংলা, জয় বাংলা।
একজন যদি বলতে পারে বাংলাদেশে আমি কোনো রাজনীতির সাথে জড়িত, আপনাদেরকে আমি ওয়াদা করছি আমি আপনাদের সামনে নিজের গলায় নিজে ফাঁসি নিব। কেন আমাকে মিথ্যা কথা আমাকে ফাঁসানো হচ্ছে? কেন কেন কেন?
হাসিনাকে বলেছি, দেশের মানুষ আমাদের উপর ক্ষেপে যাচ্ছেন, তিনি পাত্তা দেননি। ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, তখন শেখ হাসিনা আমাকে প্রশ্ন করেন, পুলিশ এত ভালো কাজ করছে, সেনাবাহিনী কেন পারছে না?
দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিত প্রথম অংশেই আপনারা দেখেছেন কলেজ ছাত্ররা মারামারি, সাধারণ জনগণের প্রতিক্রিয়া, ডক্টর ইউনূসকে নিয়ে চলছে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র কারা করছে? আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলাম। এই সব কিছু তথ্য আজকের এই ভিডিওতে পাবেন। আসলে কি ডক্টর ইউনূসকে ষড়যন্ত্র করে তারা আবারও সরাতে যাচ্ছেন? ডক্টর ইউনূস কি আসলে এই ষড়যন্ত্রের ফাঁদে পড়ে পালাবেন শেখ হাসিনার মতো, নাকি রুখে দাঁড়াবেন? এমন কিছু তথ্য তুলে ধরা হয়েছে। আওয়ামী লীগের সাধারণ জনগণ যে ঘোষণা দিয়েছেন যে মরল আমরা রাজপথে মরব। এদিকে বাংলাদেশের যে রাজধানী ঢাকা শহরে বিভিন্ন জেলার থেকে রাতে লোক জড়ো করার যে তাণ্ডব শুরু হয়েছিল, সেখানে তাদেরকে বলা হয়েছে যে তারা নাকি এই ডক্টর ইউনূস তাদেরকে কিস্তি দিবে, এই হ্যান ত্যান তুলে ধরা হয়েছিল।
আমি যুবলীগ করি, আওয়ামী লীগ আমি ভালোবাসি, আওয়ামী লীগ করি। যদি পিস খেলাবে কেউ আমার গুলি করে মেরে ফেলে, মেরে ফেলতে পারবে, কিন্তু আমি আওয়ামী লীগ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার এক মেয়ে এবার ম্যাট্রিক পরীক্ষা দেবে, ছোট মেয়ে। এই মেয়ে এই ছাত্র আন্দোলন করছে। ছাত্র আন্দোলন করে কি পাইছি? টর্চারিং, আমাদের দোকান লুটপাট। পাঁচ তারিখ সন্ধ্যা সাতটা বাজে পাঁচ নং বহরমপুর এক নং ওয়ার্ডে শ্রী রণজিৎ বাবুর দোকানপাট লুট হয়েছে, যেটা মানবিক আপনারা দেখলেও সহ্য করতে পারবেন এমন বিকট কায়দায় লুটপাট হয়েছে, যা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা ওখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গেছিলে, স্থানীয় দশ মিনিট চ্যানেলের টিভি সাংবাদিক গেছিলে, দুই দিন টিভিতে দেয়া তারপরে ওরা চড়িয়ে আলাইছে। অর্থাৎ এই দেশে কোনো সংখ্যাগুরু সম্প্রদায় নির্যাতন হবে ওরা প্রকাশ পাবে না। তাই আমি আপনারা মিডিয়ার লোক যারা আছেন, আপনাদের মাধ্যমে বিশ্ববাসীকে এবং প্রধান উপদেষ্টা এবং ছাত্র নেতৃবৃন্দ যারা উপদেষ্টা আছেন তাদের প্রতি আমার দাবি, এই বাংলাদেশে যে হিন্দু নির্যাতন হয়েছে তার একটা তালিকা করে সুস্থ তদন্তের মাধ্যমে তা প্রকাশ করার জন্য বাংলার জনগণের সামনে আমি তুলে ধরার দাবি জানাচ্ছি। আমি যুবলীগ করি, চাঁদাবাজি করি নাই, সন্ত্রাসী করি নাই, ভোট পেলট করি নাই। আওয়ামী লীগ আমি ভালোবাসি, আওয়ামী লীগ করি। যদি পিস ক্লাবে কেউ আমার গুলি করে মেরে ফেলায়, মেরে ফেলতে পারবে, কিন্তু আমি আওয়ামী লীগ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। না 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 না, হ্যাঁ, পটুয়াখালী জেলা। আমি না, আমার ছোট ভাই পটুয়াখালী জেলা। না, আমি পাগল না। No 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 no, না না, আমি সম্পূর্ণ সুস্থ, আমি হিন্দু।
না না ভাই শুনেন, আমার কথা শুনেন। উনি যেটা বলতেছে যে উনি যুবলীগ করতো, উনি বলছে, কথা শুনেন, উনি যুবলীগ করতো, কিন্তু উনি এইখানে আসছে পরিকল্পিতভাবে সাম্প্রদায়িকতা ছড়ানোর জন্য।
আমি অস্বীকার করি না। হ্যাঁ বলেন। হ্যাঁ, না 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 না, হ্যাঁ মারতেন মারতেন যদি হয়ে যাও।
আপনি মারবো না, তোমারে মারবো না।
যদি আমি ছাড়া, আমি ছাড়া কেউ নাই।
হিসাবে বলতেছে।
আমার পিছনে কোনো লোক নাই। আমার পিছনে কোনো লোক নাই। আমি আমার পিছনে কোনো লোক নাই।
দুই কলেজের পোলাবেন আছে, কবি নজরুল সোহরাওয়ার্দী। আজকে ওই কলেজের ইটও থাকবো না।
কলেজ।